Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। toytrain সাওয়ারি, darjeling ভ্রমণ মিলেমিশে নস্টালজিয়া। বাসে কিংবা গাড়ি করে darjeling যেতে siliguri থেকে খুব কম সময় লাগে। তারপরেও প্রচুর মানুষ রয়েছেন যারা toytrain করে darjeling ভ্রমণ করতে ভালোবাসেন। এর পিছনে রহস্য কি? আসলে toytrain করে darjeling সফর রোমাঞ্চকর বিষয়। আশেপাশের সাইট সিন দুর্দান্ত, সেই জন্য অনেকেই toytrain করে darjeling সফর করতে ভালোবাসেন। siliguri সংলগ্ন নিউ জলপাইগুড়ি রেল স্টেশন থেকে প্রতিদিন সকাল দশটার সময় toytrain darjeling উদ্দেশ্যে রওনা দেয়। এরপর siliguri জংশন স্টেশনে দশটা পঁচিশ নাগাদ toytrain এসে পৌঁছায়। এরপর পাঁচ মিনিট বিরতি নিয়ে darjeling উদ্দেশ্যে রওনা দেওয়া toytrain. এদিন এমনই ছবি ধরা পড়ল। toytrain করে অনেকেই চলেছেন darjeling. প্রচণ্ড গ্রীষ্মের দাবাদাহ চলছে, সেখান থেকে একটু পরিত্রাণের চেষ্টায় darjeling সফর করছেন অনেকেই। darjeling আবহাওয়া এখন অত্যন্ত মনোরম। এত সুন্দর মনোরম আবহাওয়ায় দিন দুয়ে কাটাতে সকলে এত সুন্দর মনোরম আবহাওয়ায় দিন দুয়ে কাটাতে অনেকেই darjeling. গাড়ি কিংবা বাস কেন নয়, toytrain করি কেন darjeling? এই বিষয়ে একজন যাত্রী জানিয়েছেন, toytrain করে darjeling সফরের যে রোমাঞ্চ আছে সেটা অন্য কোন কিছুর মাধ্যমে নেই। এই জন্যই toytrain বেছে নিয়েছেন darjeling ভ্রমণের ক্ষেত্রে। এদিন সকাল দশটা বেজে ত্রিশ মিনিট siliguri জংশন স্টেশন কুঝিকঝিক শব্দে toytrain darjeling উদ্দেশ্যে রওনা হয়ে গেল।
darjeling गामी toy train narrow gauge platform এসে গেছে। दार्जिलिंग तक जाने वाली toy train narrow gauge platform पे आ चुकी है। Toy train bound for Darjeeling has arrived on narrow gauge platform.
নমস্কার, গুড মর্নিং।
আচ্ছা, আপনি কি darjeling যাচ্ছেন?
অবশ্যই darjeling যাচ্ছি।
তা টয় ট্রেনে করে কেমন লাগছে যেতে?
খুব ভালো লাগছে, এখন আগে থেকে আরও বেশি ভালো লাগছে।
আচ্ছা, বাসে করে তো অনেক কম সময়ে যাওয়া যায়, তো সেক্ষেত্রে টয় ট্রেনটা কেন বাছলেন?
টয় ট্রেনে, কারণ কি টয় ট্রেনে গেলে অনেক সাইট সিন দেখতে পাবো, বিভিন্ন বিভিন্ন ওয়েদার দেখতে পারবো।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
আমার নাম রাজকুমার পূজারি। আচ্ছা।
এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.